হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে জিতেই চলেছে। তৃতীয় টি-20 ম্যাচে জিম্বাবুয়েকে 9 রানে হারিয়েছে। প্রথমে বাংলাদেশ ব্যাট করতে নেমে 165 রানে 5 উইকেট হারায় এবং 166 রানের টার্গেট দেয় জিম্বাবুয়েকে। বাংলাদেশ ব্যাট করতে নেমে তৃতীয় ওভারে লিটন দাসকে হারায় এবং পঞ্চম ওভারে আবার শান্তর উইকেটটি হারায়। নবমতম ওভারে তানজিদ তামিম 21 রানে প্যাভিলিয়নে ফিরে যান এবং 19তম ওভারে তাওহিদ হৃদয় 57 রান করে মুজারাব্বানির বলে আউট হয়ে যান। 19তম ওভারে আবারও জাকির আলীকে আউট করেন মুজারাব্বানি, জোড়া আঘাত হানেন বাংলাদেশের শিবিরে। এরপর মাহমুদুল্লাহ এবং রিশাদ ফিনিশিং দিয়ে আসেন। তাতে বাংলাদেশ 165 রানের পুঁজি পায়। জবাবে জিম্বাবুয়ে খেলতে নেমে তারা 156 রানে 9 উইকেট হারিয়ে অল আউট হয়ে যায়। সেখানে বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে 9 রানে জয়লাভ করে এবং সেই সাথে বাংলাদেশ সিরিজ নিশ্চিত করে। 5 ম্যাচ টি-20 সিরিজের মধ্যে তিনটিতেই বাংলাদেশের জয়ের ধারা অব্যাহত রয়েছে। জিম্বাবুয়ে খেলতে নেমে তৃতীয় ওভারে সাইফুদ্দিনের আঘাত হানেন। সাইফুদ্দিন জয়লোটকে ফিরিয়ে দেন। পঞ্চম ওভারে আবার বাংলাদেশ আঘাত হানেন তানজিদ সাকিব বেনেটকে প্যাভিলিয়নে ফিরিয়ে দিয়ে। তখন জিম্বাবুয়ের দলীয় রান 24 রানে 2 উইকেট। ষষ্ঠ ওভারে আবারও আরভানকে সাইফুদ্দিন প্যাভিলিয়নে পাঠান। অষ্টম ওভারে সিকান্দার রাজাকে রিশাদ হোসেন আউট করে প্যাভিলিয়নে পাঠান। 11তম ওভারে আবারও একটি উইকেট যায় মাহমুদুল্লাহর বলে। 12তম ওভারে মাদান দেকে তাসকিন আহমেদ তার বোলিং স্পিডে তাকে কট আউট করে প্যাভিলিয়নে পাঠান এবং 13তম ওভারে ক্যাম্বেলকে তানভীর, নতুন বোলার তানভীর, তিনি তাকে কট আউট করে প্যাভিলিয়ন পাঠান। 14তম ওভারে জঙ্গিওকে রিশাদ হোসেন প্যাভিলিয়নে পাঠান এবং 20তম ওভারে সাইফুদ্দিনের বলের গতির বুঝতে না পেরে মাসাকাদজা প্যাভিলিয়নে ফিরে যান। তখনই আর 156 রানে অল আউট হয়ে যায়। তখন বাংলাদেশ 9 রানে ম্যাচটি জিতে নেয়। 9 রানে জিতার মাধ্যমে 5 ম্যাচ সিরিজে তিনটিতে জয়লাভ করে বাংলাদেশ সিরিজ নিশ্চিত করে। আমরা চাইব জিম্বাবুয়েকে বাংলাদেশ হোয়াইট ওয়াশ করুক। আসছে আগামী চতুর্থ টি-20 ম্যাচে জিম্বাবুয়েকে তারা আবারও পরাজিত করুক এবং বাংলা ওয়াশ করুক, সে আশা ব্যক্ত করে ধন্যবাদ সবাইকে।